এ আবুল সরকার কোন শিল্পী?
বাউল শিল্পী।
হয় নাই, হয় নাই। প্রস্রাব শিল্পী গোষ্ঠী। এই কথা কয় না। প্রস্রাব শিল্পী গোষ্ঠীর এই আবুল সরকার কুলাঙ্গার, তার ইউটিউবে শত শত বয়ান আছে নামাজের বিরুদ্ধে, রোজার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে। বলতে বলতে সে আল্লাহর বিরুদ্ধে এমন কথা বলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর বলে, আমি বলবো, নকলে কুফুর, কুফুর না বাসা, না বললে তো বুঝবেন না, কেমনে বলবো? আল্লাহর বলে, আমার মুখ দিয়ে আসতেছে না।
বলেন।
হাসবেন না, হাসবেন না, কলিজা ফেটে কান্না দরকার। আল্লাহ বলে, মুখ আর গুয়া এক। আরো জোরে নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। কিন্তু আমরা লক্ষ্য করতেছি, আজকে পর্যন্ত, আমি নাম বলবো না, আজকে পর্যন্ত আমি মিডিয়াতে দেখলাম, এ আউল বাউল যে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, পরিষ্কার ফতোয়া, আবুল সরকার আবুল সরকার নাই, সে বেঈমান কাফের হয়ে গেছে। এখন দেখি তার পক্ষের বিভিন্ন রাজনীতি দলের নেতারা দালালি করতেছে। এ আবুল সরকার কাফের হয়েছে, আবুল সরকারের পক্ষে যারা দালালি করবে তারাও কাফের, তারাও কাফের। যে দল এই আল্লাহর বিরুদ্ধে কটূক্তিকারী, এই প্রস্রাব শিল্পী গোষ্ঠীর বিরুদ্ধে যেই দল দালালি করবে, আগামী নির্বাচনে বাংলার মুসলমান তাদেরকে ভোট দিবে না, আমরা বয়কট করব। সবাই একমত? আল্লাহ আপনাকে আমাকে সকলকে সহি বুঝ দান করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যুবক ভাইরা, আমি একটা ওয়াদা নিতে চাই, একটু ওয়াদা নিতে চাই। গান হালাল না হারাম? আস্তে বললে হবে না। গান হালাল না হারাম? একদল ফতোয়া দিবে শরীয়তে গান হারাম, মারেফতে গান হালাল। নাউজুবিল্লাহ কয় না। তাহলে শরীয়তে মারে বিয়ে করা হারাম, মারেফতে মাকে বিয়ে করা হালাল। কথা কয় না, কথা কয় না। শরীয়তে মদ খাওয়া হারাম, মারেফতে মদ খাওয়া হালাল। কথা কন, কথা কন। তাহলে মারেফতকে শরীয়তের বাহিরে, মারেফতকে শরীয়তের বাহিরে, শরীয়ত ছাড়া মারেফত হয়? এই ভণ্ডরা আপনাদেরকে বুঝাবে, আপনার এলাকায় পালা গান করবে, তাদের মধ্যে একজন বলবে শরীয়তের, আরেকজন মারেফত। শরীয়তওয়ালা নামাজ রোজা সাব্যস্ত করে, মারেফতওয়ালা নামাজ রোজাকে বিকৃত করে। হে বাংলার মুসলমান, হে নোয়াখালী যুব সমাজ, পরিষ্কার উদ্যোগ নিতে হবে। অত্র এলাকায় ভবিষ্যতে কোনো আউল বাউল প্রস্রাব শিল্পী গোষ্ঠী তথাকথিত আউল বাউলদের কোনো গানের আসর হইতে নোয়াখালীতে দেওয়া হবে না। সবাই একমত? সবাই একমত? আল্লাহ সকলকে আমল করা তৌফিক দান করুন।
নারে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
এখন একটা কথা মনে হয়ে গেছে, বলুন। কথা কন না। সারা দেশে ঘুরতেছি তো, কেমন যেন গোটা বাংলাদেশের মুসলিম জনগণের একটা মনের তামান্না, সব মজা খাইছি, সামনের বাংলা হবে কোরআনের মজা। আওয়াজ নাই, আওয়াজ নাই। সাধারণ মানুষ বলতেছে, এবার আর অন্য মজা দরকার নাই, কোরআনের শাসন প্রয়োজন হবে। মুসলমান, আমি সকলকে বলতেছি, আমি কোন দল করি না, কোন দলের দালালি করতে আসি নাই। আপনি মুসলমান হয়ে থাকলে আপনি কোরআনকে বিশ্বাস করতে হলে এই কথা বিশ্বাস করতে হবে, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত সমস্ত অপরাধ দমন করতে হলে কোরআনই শাসন ছাড়া বিকল্প নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন।